আপনি ক্যাসিনো খেলা ছাড়বেন বলে আপনি অনেকগুলো মোবাইল ভেঙে ফেলছেন, তারপর কোনারের উপর হাত রেখে শপথ করছেন, ক্রীড়া করছেন, মায়ের, বাবার, স্ত্রীর, তারপর সন্তানের মাথার উপর আপনি ক্রীড়া করছেন, তারপরও দুদিন পর আপনি আবার ঠিকই আপনি ক্যাসিনো খেলতেছেন। এসব কিছুই আপনি পালন করতে পারতেছেন না। কিন্তু আমি আজকে ভিডিওর মাধ্যমে দুইটা নিনজা টেকনিক দেব, যার মাধ্যমে আপনি অবশ্যই অবশ্যই ক্যাসিনো খেলাটা ছাড়তে পারবেন বলেই আমার বিশ্বাস। তাই এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আপনারা সবাই জানেন যে আমরা বর্তমান যুগে বিভিন্ন যে নগদ অ্যাকাউন্ট বা বিকাশ এরকম এগুলা ছাড়া বা অ্যান্ড্রয়েড ফোন বা টাচ ফোন ছাড়া কিন্তু চলতে পারি না। তাছাড়াও আমাদের বাড়িতে কিন্তু পিসি আছে, ল্যাপটপ আছে, বিভিন্ন ডিভাইস তো থাকেই। তো এগুলাকে নিয়ে আমাকে এমনভাবে কাজে লাগাইতে হবে যেন এগুলো থাকার পরও আমি ক্যাসিনো খেলাটা ছাড়তে পারি। এই জন্য আমার প্রথম যে টেকনিক সেটা হলো আপনি আপনার মোবাইল বলেন, পিসি বলেন বা আপনার যে কম্পিউটার যেটাই বলেন না কেন, সেটার আপনি আপনার ওয়ালপেপারটা এমন ভয়াবহ কিছু লেখা লিখবেন যেটা আপনাকে এই ক্যাসিনো খেলা থেকে কিন্তু বিরত রাখতে পারে। যেমন আপনি আপনার এই ক্যাসিনো সে খেললে নির্মম শাস্তি পেতে হবে পরকালে, বা ক্যাসিনোর ভয়াবহতা অনেক, ক্যাসিনো মানেই জাহান্নাম, এরকম বিভিন্ন কিছু আপনি আপনার মোবাইল বা কম্পিউটারের ওয়ালপেপার হিসেবে সামনে লিখে রাখবেন। এবং এর পাশাপাশি ওয়ালপেপারে যে ইমেজ বা ছবি যেটা আছে সেই ছবিটা আপনি জাহান্নামের আগুন দেখাইতে পারেন বা বিভিন্ন ভয়াবহতা দেখাইতে পারেন, যেটা আপনাকে এই ক্যাসিনো খেলা থেকে দূরে রাখবে। ওকে, এটা যদি আপনি করেন দেখবেন আপনার অনেকটা অনেকটা এখান দিক থেকে কিন্তু ফেরত আসার একটা সুযোগ তৈরি হবে। এছাড়াও আপনি আরও একটা কাজ করতে পারেন, যেন আপনার পকেট থেকে যখনই মোবাইলটা বার করবেন তখনই লেখাটা পড়তে পারেন। সেটা কি, আপনি আপনার যে এই যে লেখাটা আমি বললাম বা যে ছবিগুলো লাগাইতে বললাম, সেটা আপনি আপনার মোবাইলের উপরে সুন্দর করে রাবার দিয়ে বাঁধিয়ে রাখবেন, যেন যখনই আপনি মোবাইলটা খুলবেন তখন যেন ওই পড়াটা আমাকে পড়তে হয়, পড়ার পর যেন আমি এই মোবাইলটা আমি চালু করি। তাহলে দেখবেন যে আপনি যখন এই পড়াগুলো পড়বেন, আশা করি তখন আপনি এর ভয়াবহতা বোঝার কারণে আপনি এসবে আর আসবেন না এবং সুন্দর এবং সুখী শান্তিতে পরিবার নিয়ে জীবনযাপন করতে পারবেন। তো তারপরেও এটা পাশাপাশি আরও একটা টেকনিক আছে, নিনজা টেকনিক, যেটা আপনাকে আরও উপকার দিবে। সেটা হলো কি, আমরা সবাই জানি আমাদের নগদ, রকেট সব আছে, তো এগুলা তো আমাদের থাকতে হবে, সেটা বাটন ফোনেতেও থাকে, টাচ ফোনেতেও থাকে, কম্পিউটারও থাকে, সব জায়গাতেই থাকবে। কিন্তু এটাকে আমরা যদি ভালোভাবে ব্যবহার করতে পারি তাহলে এখান থেকেও কিন্তু আমরা ওই খারাপ পথে আর কিন্তু যাবো না, বা খারাপ পথ থেকে আমরা কিন্তু ফেরত আসতে পারি। সেটা কেমন করে দেখেন, আমাদের সবার এই যে যেগুলো বললাম আমি নগদ টগদ, এগুলো কিন্তু সবার কিন্তু বিভিন্ন পিন দেওয়া থাকে সেট করা। কিন্তু এই পিনটা যদি আমরা এমনভাবে পিনটা সেট করি যেটা আমাদের মনকে সান্ত্বনা দেবে যে ক্যাসিনো খেলা যাবে না, তাহলে কিন্তু আপনি আর ক্যাসিনোটা খেলবে খেলবেন না। যেমন হয়তো বা আপনি লিখতে পারেন পিনটা আপনার এরকম জাহান্নাম, আগে এক দুই কিছু দিতে পারেন, পরে দিতে পারেন, আপনার মন চাই যা দিবেন তাই, সমস্যা নাই। মাঝখানে লিখতে পারেন জাহান্নাম, যেন লেখাটা থাকতে পারে জাহান্নাম, আপনার যখন টিপতে হয় তারপরে যেন আপনি এখানে ঢুকতে পারেন। বা লিখতে পারেন জাহান্নামের শাস্তি, ক্যাসিনো খেলা যাবে না, এরকম বিভিন্নভাবে, ঠিক আছে, বিভিন্নভাবে এইরকম যেগুলা নাম ইউজ করলে আপনাকে এই খেলা থেকে বিরত রাখতে পারে এবং আপনাকে ভালোভাবে চলার ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করতে পারে, এরকম নাম ইউজ করবেন। পাশাপাশি বিভিন্ন লেটার বা সাইন আর কি, এগুলা ইউজ করে আপনি আপনার যদি পিনটা দেন, তাহলে আপনি যখনই এখানে আপনি ঢুকতে যাবেন, অর্থাৎ আপনার টাকাটা লেনদেন করতে যাবেন, তখন এই লেখা দিয়ে কিন্তু আপনাকে কিন্তু লেনদেন করতে হবে। তখন কিন্তু আপনি লেখাটা যখন লিখতে যাবেন তখন মনে করবেন না এই কাজটা করা যাবে না, তাহলে কিন্তু আমার এই সমস্যাটা হবে। তো এই যে বিষয় দুটো বললাম, এই বিষয় দুটো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই সব সাইড দিয়ে কিন্তু আপনাকে কিন্তু অনেক উপকারের বয়ে নিয়ে আসবে। আশা করি আপনাদের যদি একশো জন এই বিষয়টা মানে চলার চেষ্টা করেন, নিরানব্বই জনে এই বিষয় থেকে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন, যেটা আগের অন্যান্য বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করার পরও হয়নি, সেটা এটা দিয়ে হবে ইনশাল্লাহ। তাই অবশ্যই অবশ্যই এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন এবং এই টেকনিকটা সবার মাধ্যমে কি ছড়িয়ে দেবেন, যারা সবাই ক্যাসিনো জুয়া থেকে নিজেকে বিরত রাখতে পারে এবং সুন্দরভাবে সব সময় স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। এবং অবশ্যই যারা এই আমার যে বিভিন্ন ভিডিওগুলো আমি যেগুলো থেকে আমি আপনাদের ক্যাসিনো জুয়া থেকে বিরত রাখার জন্য বিভিন্ন পরামর্শ দিই, সেগুলো থেকে আপনারা যারা যারা উপকৃত হয়েছেন বা ক্যাসিনো খেলা ছেড়ে দিয়েছেন এবং বা সারা চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরে ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।